আজ আমরা এমন একজন বাঙালির গল্প বলবো যার মস্তিষ্ক থেকে জন্ম নিয়েছিল এমন এক প্রযুক্তি যা শুধু ভারতে নয়, সারা বিশ্বে নীল বিপ্লব বা Blue Revolution এনেছিল। তিনি একজন বিজ্ঞানী যিনি নদীর মাছের প্রজনন পদ্ধতিকে বদলে দিয়ে মাছ চাষকে এক নতুন মাত্রা দিয়েছিলেন। আমরা এমন একজন মানুষের কথা বলছি যাঁর আবিষ্কার দেশের খাদ্য নিরাপত্তাকে মজবুত করেছিল এবং যিনি পরিচিত ভারতীয় নীল বিপ্লবের জনক হিসাবে। আজ আমরা জানব কে ছিলেন এই মহান বিজ্ঞানী ডক্টর হীরালাল চৌধুরী, কিভাবেই বা তাঁর সামান্য একটি পর্যবেক্ষণ একটি যুগান্তকারী আবিষ্কারের জন্ম দিয়েছিল। চলুন মাছের প্রজনন বিজ্ঞানের সেই অজানা জগতে প্রবেশ করি এবং দেখি কিভাবে একজন বাঙালি বিজ্ঞানী সারা পৃথিবীর মৎস্য চাষের ইতিহাসকে বদলে দিয়েছিলেন। সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান, প্রযুক্তির ইত্যাদি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বিশ্ব তথা ভারতে বাঙালির অবদান অত্যন্ত সদর্থক এবং গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে বিভিন্ন সময়। মৎস্যবিজ্ঞানের ক্ষেত্রে এমনই একটি সদা উজ্জ্বল এবং চিরস্মরণীয় নাম বিজ্ঞানী হীরালাল চৌধুরী। তাঁকে ভারতীয় নীল বিপ্লবের জনক বলা হয়। উনিশশো একুশ সালের একুশে নভেম্বর তৎকালীন আসামের শ্রীহট্টে, যা অধুনা বাংলাদেশের সিলেট, সেখানে হীরালাল চৌধুরীর জন্ম হয়। তাঁর বাবা গিরিশচন্দ্র চৌধুরী ছিলেন সিভিল ইঞ্জিনিয়ার এবং আসাম সরকারের একজন আমলা। তাঁর মা সরসীবালা চৌধুরী একজন গৃহবধূ হলেও অত্যন্ত মেধাবী মহিলা ছিলেন। ছোটবেলা থেকেই হীরালাল চৌধুরী ভীষণ মেধাবী ছাত্র ছিলেন। তাঁর প্রাথমিক শিক্ষা হয়েছিল শিলংয়ের লবণ বেঙ্গলি প্রাইমারি স্কুল থেকে। উনিশশো ছত্রিশ সালে গোম স্কুল থেকে চারটি বিষয়ে লেটার নিয়ে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে পাশ করেন। তিনি উনিশশো একুশ সালে কলকাতার বঙ্গবাসী কলেজ থেকে বিজ্ঞান বিভাগে সাম্মানিক সহ প্রথম বিভাগে উত্তীর্ণ হন। পরবর্তীকালে উনিশশো তেতাল্লিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বালিগঞ্জ সায়েন্স কলেজ থেকে প্রাণীবিদ্যা বিষয়ে স্নাতকোত্তর স্তরের পড়াশোনা সম্পূর্ণ করেন। পরবর্তীকালে মানিকচাঁদ সরকারি কলেজে লেকচারার হিসাবে যোগদান করেন। উনিশশো আটচল্লিশ সালের পয়লা জুন তারিখে ব্যারাকপুরের সেন্ট্রাল ইনল্যান্ড ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউটে জুনিয়র রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে যোগদান করেছিলেন। একদিন তিনি যখন গঙ্গার ধার দিয়ে যাচ্ছিলেন, তখন বয়ে চলা জলের মধ্যে একটি মাছকে দেখতে পান এবং তিনি সেটিকে ধরেন। মাছটির পেটে চাপ দিতে স্বচ্ছ ডিম বেরিয়ে আসে এবং তিনি একটি পাত্রের মধ্যে সেইগুলিকে রাখেন। সেইখান থেকেই তার মাছেদের প্রজননের চিন্তাভাবনা শুরু হয়েছিল।
সাধারণত পুকুরের যেসব মাছ হয় তাদের প্রজনন ক্ষমতা কম হয়, সেটা পরিবেশগত কারণ অথবা হরমোনের কারণে হতে পারে। এক্ষেত্রে মূল বিচার্য বিষয়গুলি হতে পারে বৃষ্টিপাত, জলের গুণমান, তাপমাত্রা ইত্যাদি। মাছেদের প্রজনন সম্পর্কিত সমস্যা সমাধান করার জন্য উনিশশো সাঁইত্রিশ সালে হামিদ খান প্রথম প্রণোদিত প্রজনন বা ইনডিউসড ব্রিডিংয়ের চেষ্টা করেন সিরিনাস মৃগল প্রজাতির মাছের ওপর, কিন্তু এই প্রচেষ্টা সফল হয়নি। উনিশশো আটচল্লিশ সালে ডক্টর হীরালাল চৌধুরী ঠিক করেছিলেন ভারতবর্ষের কার্প প্রজাতির মাছের ওপর এই induced breeding প্রয়োগ করবেন, যা এর আগে পৃথিবীর কোথাও ঘটেনি। উনিশশো উনপঞ্চাশ সালে এক বছরের মধ্যে তিনি বদলি হয়ে যান সেন্ট্রাল ইনল্যান্ড ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউটের ওড়িশার কটক শাখায়। তিনি সেখানেও প্রজননের ওপর তাঁর গবেষণা চালিয়ে যেতে থাকেন। হীরালাল চৌধুরী তাঁর গবেষণার প্রাথমিক স্তরে ছোট গবি প্রজাতির মাছের ওপর প্রজনন গবেষণায় সফল হন। তাঁর এই সাফল্য মাছের প্রজননের ওপর তাঁর গবেষণার আগ্রহকে আরও বাড়িয়ে দেয়। উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত জুনিয়র রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করার পরে উনিশশো পঞ্চাশ সালে সিনিয়র রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে তাঁর পদোন্নতি হয়। এর পরের সময়কালে তিনি অপর এক বিজ্ঞানী কে এইচ আলী কুনহির তত্ত্বাবধানে কাজ করেছিলেন। প্রসঙ্গত জেনে রাখা ভালো, এই কে এইচ আলী কুনহির হীরালাল চৌধুরীকে শুধু মৎস্যবিজ্ঞানের বিষয়ে গবেষণা করতেই অনুপ্রেরণা দেননি, তাঁকে উনিশশো চুয়ান্ন সালে আমেরিকা যুক্তরাষ্ট্রে অউবার্ন বিশ্ববিদ্যালয় প্রখ্যাত মৎস্যবিজ্ঞান বিশেষজ্ঞ এইচ এস সুইঙ্গেলের অধীনে বিশেষ প্রশিক্ষণের জন্য পাঠিয়েছিলেন। এই প্রশিক্ষণ সফলভাবে শেষ হওয়ার পর উনিশশো পঞ্চান্ন সালে তিনি এমএস ডিগ্রি অর্জন করেন। একই সময় হীরালাল চৌধুরী অউবার্ন বিশ্ববিদ্যালয় থেকে পুকুরের মাছের উপর একটি গবেষণাপত্র প্রকাশ করেছিলেন। ভারতে ফিরে আসার পর উনিশশো পঞ্চান্ন এবং উনিশশো ছাপ্পান্ন সালে কিছু বিশেষ ধরনের মাছের প্রজনন করাতে সফল হন তিনি। পরবর্তীকালে তিনি ওড়িশাতেই ইনডিউস ব্রিডিংয়ের মাধ্যমে বীজ উৎপাদন প্রযুক্তির উপর একটি বড় প্রকল্প হাতে নেন। উনিশশো সাতান্ন সালের দশই জুলাই এই প্রকল্পে সফল হওয়ায় ভারতে অ্যাকোয়াকালচারের ক্ষেত্রে নতুন জোয়ার আসে। ডক্টর হীরালাল চৌধুরীর ভারতীয় প্রধান কার্প প্রজাতির মাছ যেমন রুই, কাতলা ইত্যাদির ওপর সফলভাবে induced breeding পদ্ধতি আবিষ্কারের পরে ভারতবর্ষে নীল বিপ্লবের সূচনা হয়। এই কারণে তাকে নীল বিপ্লবের জনকও বলা হয়ে থাকে।
দশই জুলাই তারিখটি ভারতে পোনা মাছ চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তাঁদের এই কৃতিত্বকে মনে রেখে দু হাজার এক সাল থেকে দশই জুলাই ভারতে জাতীয় মৎস্য চাষী দিবস হিসাবে পালন করা হয়। উনিশশো উনষাট সালে ডক্টর হীরালাল চৌধুরীর ফিশারি এক্সটেনশন অফিসার পদে উন্নীত হন। উনিশশো একষট্টি সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তাঁর পিএইচডি ডিগ্রি অর্জন করেন। পিএইচডিতে তাঁর গবেষণাপত্রের বিষয় ছিল মাছেদের প্রজননের ওপর পিটুইটারি ইনজেকশনের প্রভাব। উনিশশো ষাট সাল থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত fish breeding ইনচার্জ ছিলেন তিনি। তারপরে উনিশশো চৌষট্টি সালে অফিসার ইনচার্জ হন। উনিশশো সাতান্ন সাল থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত এই সময়কালে উচ্চমানের মৎস্য বীজ তৈরির ক্ষেত্রে গবেষণার কাজে গতি আসে এবং তা আগের থেকে আরও দ্রুত গতিতে এগোতে থাকে। এই সাফল্যের পিছনে বিজ্ঞানী হীরালাল চৌধুরীর অবদান কখনোই অস্বীকার করা যায় না, কারণ তাঁর সুদক্ষ তত্ত্বাবধানের ফলেই এই সাফল্য এসেছিল। উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত হীরালাল চৌধুরী ভুবনেশ্বরের ফিশ কালচার ডিভিশনে কাজ করছিলেন, বর্তমানে যা Central Institute of Fresh Water Aquaculture নামে পরিচিত। উনিশশো ছিয়াত্তর সালে ডক্টর হীরালাল চৌধুরী স্বেচ্ছাবসর নেন এবং Food and Agricultural Organization of United নেশনসে যোগদান করেন। শুরুর দিকে তিনি South East Asian Fisheries Development সেন্টারের অ্যাকোয়াকালচার ডিপার্টমেন্টে রিজিওনাল অ্যাকোয়াকালচারাল কোঅর্ডিনেটর হিসাবে যোগদান করেছিলেন এবং পরে সেখানে তিনি ডেপুটি ডিরেক্টর হন। তিনি দীর্ঘ নয় বছর এই প্রতিষ্ঠানটির জন্য কাজ করেছিলেন এবং উনিশশো চুরাশি সালে সেখান থেকে অবসর নেন। কিন্তু উনিশশো পঁচাশি সালে ডক্টর হীরালাল চৌধুরীকে পুনরায় তাঁর কাজের দক্ষতার কারণে South East Asian Fisheries Development সেন্টারের তরফ থেকে আমন্ত্রণ জানানো হয় এবং তিনি সেখানে সিনিয়র টেকনিক্যাল অ্যাডভাইজার হিসাবে কাজে যোগদান করেন। পরবর্তী চার বছর তিনি এই কাজ করেছিলেন। উনিশশো অষ্টআশি সালে doctor Hiralal Chaudhuri University of ফিলিপিন্সে ভিজিটিং সায়েন্টিস্ট হিসাবে যোগ দেন এবং তিনি সেখানেই ইনস্টিটিউট অফ বায়োলজিক্যাল সায়েন্স গড়ে তুলেছিলেন। উনিশশো তিরানব্বই সালে তিনি সেখান থেকে অবসর নেন। উনিশশো পঁচাত্তর সালে ভ্যানকোভারে আয়োজিত প্যাসিফিক সায়েন্স কংগ্রেসে জাপানের প্রখ্যাত মিন বিদ্যা বিশারদ ডক্টর কিউরো নিউমা তাঁকে ফাদার অফ induced breeding উপাধিতে ভূষিত করেন।
এছাড়াও ডক্টর হীরালাল চৌধুরী তাঁর সমগ্র উজ্জ্বল কর্মজীবনে অসংখ্য সম্মান এবং পুরস্কার লাভ করেছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল অবার্ন বিশ্ববিদ্যালয় থেকে গামা সিগমা ডেল্টা অ্যাওয়ার্ড এবং গোল্ডেন কি অ্যাওয়ার্ড, প্রাণীবিজ্ঞানে অবদানের জন্য ইন্ডিয়ান ন্যাশনাল সায়েন্স একাডেমি থেকে চন্দ্রকলা হোড়া স্বর্ণপদক, রফি আহমেদ কিদওয়াই পুরস্কার, উনিশশো চুরানব্বই সালে ওয়ার্ল্ড অ্যাকোয়াকালচার অ্যাওয়ার্ড ইত্যাদি। পাশাপাশি পশ্চিমবঙ্গের বর্ধমান বিশ্ববিদ্যালয়, মুম্বাইয়ের সেন্ট্রাল ইনস্টিটিউট অফ ফিশারিজ এডুকেশনের মতো বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে সাম্মানিক ডিএসসি উপাধি পেয়েছেন। কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে চেয়ার ইন ফিশারিজ সম্মান দিয়েছিল। পেশাগত জীবনের বাইরে ডক্টর হীরালাল চৌধুরী ব্যক্তিজীবনে খুবই নরম হৃদয়ের দয়ালু ব্যক্তিত্ব ছিলেন। ছাত্রমহলে তিনি দরদি শিক্ষক হিসাবে জনপ্রিয় ছিলেন। তিনি সুরেলা অথচ ব্যক্তিত্বপূর্ণ কণ্ঠের অধিকারী এবং একজন ভালো গায়কও ছিলেন। দু হাজার চোদ্দ সালে বারোই সেপ্টেম্বর কলকাতা সল্টলেকে ডক্টর হীরালাল চৌধুরীর মৃত্যু হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় দশ বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।